স্বপ্নের দল চেন্নাই সুপার কিংসের সুযোগ, সঙ্গে ধোনির তালিমে পুরনো রূপে ফেরা, আসরের সেরাদের কাতারেও ভালোভাবে টিকে থাকা। দুই হাজার চব্বিশের আইপিএল অনেক কিছুই দিয়েছে মুস্তাফিজুর রহমানকে, তবে কাটার মাস্টারের স্বপ্নের মতো কাটানো সময়টা এবার শেষ হতে চলেছে। চিদাম্বরম স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ দিয়ে নতুন দলের হয়ে এবারের আইপিএল এর যাত্রা শুরু করেছিলেন মুস্তাফিজ। এবার সেই মাঠেই পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস, আর এই ম্যাচ দিয়েই শেষ হবে মুস্তাফিজের এবারের আইপিএল মিশন। এরপরেই যোগ দেবেন টাইগার স্কোয়াডে। আইপিএল খেলার জন্য প্রথমে মুস্তাফিজকে তিরিশ এপ্রিল পর্যন্ত ছাড়পত্র দেয় বিসিবি, পরে তার মেয়াদ বাড়ানো হয় আরও একদিন। এনওসি নিয়ে এরপর নানা সমালোচনা হলেও নিজেদের সিদ্ধান্তেই অটল থাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর তাই নয় ম্যাচ খেলেই মোস্তাকে শেষ করতে হচ্ছে এবারের মিশন। এখন পর্যন্ত মুস্তাফিজের নামের পাশে উইকেট সংখ্যা চোদ্দটি। দুই ম্যাচ বেশি খেলে সমান উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় সবার ওপরে মুম্বাই ইন্ডিয়ান্সের জসপ্রীত বুমরা। তাই এ ম্যাচে ফিজের সুযোগ থাকবে তাকে টপকে পার্পেল ক্যাপ পুনরুদ্ধার করার। টাইগার পেসারও হয়তো চাইবেন সেরার তকমা গায়ে জড়িয়েই শেষটা রাঙাতে, তবে তার সামনে মুস্তাফিজ নয়, ম্যাচটা গুরুত্বপূর্ণ চেন্নাই সুপার কিংসের জন্য। নয় ম্যাচে পাঁচ জয়ে টেবিলের চতুর্থ স্থানে আছে চেন্নাই। সমান জয় নিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদের অবস্থানটা তাদের পরেই। শীর্ষ চারে টিকে থাকতে এ ম্যাচে জয়ের বিকল্প নেই চেন্নাইয়ের সামনে। যদিও ম্যাচে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পেয়েছে চেন্নাই সুপার কিংস, কেননা এখন পর্যন্ত নয় ম্যাচে মাত্র তিনটিতেই জয় পেয়েছে পাঞ্জাব কিংস। ছয় পয়েন্ট নিয়ে টেবিলে অবস্থানটাও আটে, তাই ম্যাচে সব দিক থেকে এগিয়ে চেন্নাই। এছাড়া এবারের আসরে প্রথমবারের মতো মুখোমুখি হবে এই দু দল।